ওয়েস্ট বেঙ্গলের সব থেকে comedy YouTube channel Palligram T V চলে আসলো শুটিং করতে আমাদের এই এলাকায়, Ranitala থানার শিবনগর নদীর চরে। তোমরা হয়তো এদেরকে চিনতে পারছো, tuhina, Sraboni, পল্লবী, সাথী, আরো অনেকে আছে এখানে যাদের শুটিং চলছে। এটা মনে হয় কোনো একটা ওয়েব সিরিজের শুটিং চলছে। তোমরা হয়তো ভাবছো যে tuhina, Sraboni তারা দর্শকের মধ্যে কি করছে। না ভাই, এরা দর্শকের রোল পেয়েছে, তাই বেড়ার বাইরে আছে। এদের শুটিংটা কমপ্লিট হলেই এরা আবার ভিতরে চলে আসবে। আমার মনে হচ্ছে যে এটা কোনো কবাডি টুর্নামেন্ট চলছে, যেটা ওয়েব সিরিজের কোনো একটা পার্টের শুটিং চলছে। তোমরা দেখতে পাচ্ছ পল্লিগ্রাম টিভির অ্যাক্টরদেরকে একটু গ্রুপ ভাবে দাঁড়ান করানো হয়েছে, যাতে পাবলিকরা কিছু ফটো নিতে পারে এবং তারা একটু খুশি হবে, তাই তাদেরকে ফটো দিয়ে দিচ্ছে। Rohan আছে, তারপরে গ্রামীণ নাম্বার ওয়ান টিভির Rasid আছে, আরো অনেকজনই আছে। এখানে অনেক চ্যানেলের টিম এখানে কাজ করছে। দু তিনটে চ্যানেল মিলে একটা ওয়েব সিরিজ তৈরি করা হচ্ছে। সব থেকে এখানে বড় ভূমিকা হচ্ছে পল্লিগ্রাম টিভি। রবিউল দা সব কিছুর এখানে ডাইরেকশন করছে এবং ক্যামেরা, লাইট সেট আপ সব কিছু আছে। এখানে একটা শুট নেওয়া হচ্ছে, তোমরা দেখো কিভাবে একটা শুট নিচ্ছে। এই শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে, এবার হবে কবাডির যে মেন শ্যুট সেটা হবে। তোমরা এখানে অনেকজনকে দেখতে পাচ্ছ, পল্লিগ্রাম টিভির Rohan আছে, তারপরে আরো ভাই নাম এদেরকে বলতে, এদের নামগুলো বলতে পারছি না, যাই হোক তোমরা দেখতে পাচ্ছ। আর দারুণ একটা ভিডিও চলে আসছে। আর সামনে দেখতে পাচ্ছ মাইনুলকে দেখতে পাচ্ছ তোমরা। আর এদের শুটিং দেখার জন্য যে দর্শক জমেছে, তোমরা একবার না দেখলে বিশ্বাস করবে না কত দর্শক। ওপরে অনেকগুলো দর্শক আছে যারা ওপর থেকে দেখছে এবং পুরো বাউন্ডারি ঘিরে, পুরো সার্কেল ঘিরে অনেক দর্শক হয়েছে। আর এখানে আমিও তাই দেখতে চলে এসেছি। এখানে আরেকটা শুট চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আজ থেকে পাঁচ ছয় বছর আগে পল্লিগ্রাম টিভি নামে কোনো চ্যানেল আছে সেটা কেউ জানতোই না, আর এখন বড় থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত সবাই তাদের ভিডিও দেখে। আর এই যে একটা শুটিং চলছে, এই শটটা মিনিমাম পাঁচ থেকে ছয় বার দেওয়ার পরে এই শ্যুটটা কমপ্লিট হয়েছে। শুধু তারা না, সবাই যারা শুটিং করে তারাই বোঝে যে একটা শট দিতে কতটা টেক দিতে হয়, কতটা বারবার পরিশ্রম করতে হয়। তোমরা দেখতে পাবে এটা একটা প্রথম টেক এটা হচ্ছে, তারপরে আবার টেক আছে, আবার টেক আছে। হ্যাঁ, তো অনেকবার অনেকবার শুটিং করার পরে ফাইনাল একটা শট দিতে পেরেছে। এটা হয়নি, এটা হয়নি। এই যে এটা দ্বিতীয় নাম্বার টেক, এই শুটিংটাও হবে না, এটা এই শটটাও একটুখানি গন্ডগোলের জন্য এটা হয়নি। এখানে দু দুটো ক্যামেরা ইয়ে করা আছে, দু দুটো ক্যামেরা দিয়ে শুটিং চলছে। এই যে ধরে নিবে এটা হয়নি, কোনো রকমের ভুল আছে তাই হচ্ছে না এটা। এবার হচ্ছে তৃতীয় নাম্বার টেক, এই শটটাও দিতে পারবে না, মনে হচ্ছে যে হবে না। দেখা যাক যদি হয়ে যায় ফাইনাল শট তাহলে এটাতেও হয়ে যাবে, কিন্তু না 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 হয়নি, এটাও হয়নি।
আরে হয়নি রে ভাই, হয়নি, দাঁড়া দাঁড়া, আরে আরে ভাই ফাইনাল শট হয়নি, ওকে তুলে নিয়ে নাচছে। এদিকে ফাইনাল শটই হয়নি আর ফালতু ফালতু তুলে নাচছে। ভালো করে শট দে, ভালো করে শট দে, আর একটা শট দে। এটা হচ্ছে চতুর্থ নাম্বার শট, দেখা যাক এটা দিতে পারে কিনা। অনেকটাই চেষ্টা করছে। আর ক্যামেরাম্যানকে তুমি দেখতে পাবে যে যেভাবে ওরা শুটিংটা করছে, দারুণ শুটিং চলছে। ওয়েব সিরিজটা মনে হয় যে দুর্দান্ত হতে চলেছে। এবার এবার হয়ে যেতে পারে, দেখা যাক। না না, এটাও হয়নি, ফুল শট হয়নি, কিন্তু কিছুটা হয়েছে হয়তো। এখন দেখা যাক কি করে। রবিউলদা এখানে মনে হয় একটা কাট করবে, কারণ কি হচ্ছে না, এক শটে হচ্ছে না, তাই এদেরকে আরেকবার বুঝিয়ে দিচ্ছে যে অন্যভাবে একটা শট নিতে হবে। আর এখানে Rasid কে দেখতে পাচ্ছ, Rasid সবাইকে সেলফি দিচ্ছে। Rasid অরিজিনালি খুব ভালো ছেলে, খুব দুর্দান্ত একটা ছেলে। এখানে একটা কাট করছে, কারণ কি একইভাবে শুটিং হচ্ছে না, আর একটা শট নেবে। এখানে সবকিছু লাইটগুলো ঠিকঠাক করে নেওয়া হচ্ছে, সব প্রফেশনাল ভাবে শুটিংটা হচ্ছে যাতে কোনো রকমের ত্রুটি না থাকে। তো দেখা যাক এইভাবে শুটিংটা কেমন হয়, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে এদের ওয়েব সিরিজের ওয়েব সিরিজটা কি নিয়ে হচ্ছে, এটা তোমরা বুঝতে পারবে। এটা মনে হয় হয়ে গেছে, এই শটটা ফাইনাল শট হয়ে গেছে। তারপরে অন্য আর একটা মনে হয় শট নেবে, দেখো তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর এই যে এখানে Sraboni দের একটা দর্শকের যে রোলটা ছিল, সে শট একটা কিছু একটা রিয়াকশন নিচ্ছে, যেটা দর্শকদেরও নেওয়া হবে এই শটে। তোমরা দেখতে পাবে এখানে যে দর্শকগুলো আছে তাদেরকেও দেখতে পাবে, যে ওয়েব সিরিজটা আসছে সেটাতেও দেখতে পাবে। এখানে একটা শট নেওয়া হলো। রবিউলদার মাথায় মনে হয় কাজ করছে না, কি করবে এরপরে। আচ্ছা এই শটটা মনে হয় হয়ে গেল। আচ্ছা এদেরকে এদেরকে ওইদিকে নিয়ে চলে যাবে, কারণ কি এদের শটটা হয়ে গেছে, এদেরকে বের করে নিচ্ছে। আহ এবার দেখা যাক কি শট করে, কোন শটটা হয়, এবার তোমরা দেখবে। এখানে Sraboni, tuhina, সাথী এরা সবাই আছে। এদের শট মনে হয় হয়ে গেছে, শুটটা মনে হয় কমপ্লিট হয়ে গেছে, এদেরকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, এরা ওইদিকে চলে যাচ্ছে।
আচ্ছা, এখানে মনে হয় অন্য একটা শট নিচ্ছে যেটা বিজয়ী হয়ে গেছে, মানে খেলাটা ওরা জিতে নিয়েছে, তাই একটা আনন্দ ফুর্তি করছে। এখানে এই শটটা নিচ্ছে, ওকে মানে তুলে ধরে নাচানাচি করছে। এই শটটা মনে হয় হয়ে গেলে এই Kobadi যে শুটিংটা ছিল এটা মনে হয় কমপ্লিট হয়ে যাবে। আর মানে এই Kobadi টিমটা ছিল বিবাহিতদের মধ্যে আর অবিবাহিতদের মধ্যে। বিবাহিতরা জিতে গেছে আর অবিবাহিতরা ওই দিকে দাঁড়িয়ে আছে, ওরা মানে জিততে পারেনি, হেরে গেছে, মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তোমরা ভিডিওটা লাইক করে দিবে, কমেন্ট করে জানাও কারা কারা এদের ভিডিও দেখো।